Good morning বন্ধুরা, poor family lifestyle নতুন একটি ব্লগে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আশা করছি সবাই ভালো আছো আর সুস্থ আছো। আমিও ভালো আছি বলবো না, কারণ কাশি কাশির জন্য দেখ বুঝতেই পারছো গলার আওয়াজটা একটুখানি চেঞ্জ হয়ে গেছে। তো শরীরটা মানে ভিতরে একটু একটু জ্বর আছে, তো তার জন্য মানে শরীরটা একটু একটু খারাপ লাগছিল, মানে আছে আর কি। তো আজকে হচ্ছে আজকে হচ্ছে বৃহস্পতিবার আর এখন সময় হচ্ছে নয়টা। তো বনাকে দিয়ে আসলাম টিউশন, আর কাজকর্ম বলতে কিচ্ছুই হয়নি, সব কিছু পড়ে আছে। আর দেখো আজকে অনেক কাজ আছে। আর এদিকে দেখো ঘরের অবস্থাটা দেখো, সব কিছু পড়ে আছে, কারণ কারেন্ট নাই, তার জন্য মানে বুঝতে পারছো না। এই দেখো সব কিছু পড়ে আছে, কাপড় জামা বিছানা সব পড়ে আছে, কিচ্ছু ঠিক করা হয়নি। ঘুম থেকে উঠেছি আটটায়, শরীরটা খুব খারাপ তো তাই আর কি। তো কাজ তো করতেই হবে যতই শরীর খারাপ থাকুক। তো এখন আজকে অনেক কাপড় চাপড় ধোয়া ধুই আছে। আর জানো গোবর নিয়েছি, বিশ টাকার গোবর নিয়েছি, দাঁড়াও তোমাদের দেখাচ্ছি। তো এই তো দেখো এখানে হচ্ছে বিশ টাকার গোবর। তো এই তো বালতিতে মাটি নিয়ে নিলাম। এখন আজকে ঘরটাও লেপবো একটুখানি। আর আজকে রৌদ্র উঠেছে, দেখো রৌদ্র উঠেছে আজকে। তো আজকে মানে ঘর দোয়া লেপবো, কাপড় চাপড় ধোয়া ধুই করবো। তো চলো দেখতে থাকো, ব্লগটা স্কিপ না করে।
তো বন্ধুরা, শরীরটা তো খারাপ, তো কি আর করবো বলো, শরীর খারাপ নিয়ে তো আর বসে থাকলে হবে না। ঘর দুয়ার তো যে নোংরা হয়েছে, মানে আমার ভালো মতো একটি ঘুম আসছে না, এত মানে নোংরা হয়েছে। সপ্তাহে আমার যদি ভালো মতো মানে আর কি ধোয়া ধুই না করি তবে শরীরটা মানে কেমন যেন একটা হয়ে যায়। জানি না এটা সবার ক্ষেত্রে হয় কি না, কিন্তু আমার ক্ষেত্রে এমনই হয়। ঘর দুয়ার যদি নোংরা হয় তবে না আমার শরীরটা একটুখানি ভারী টাইপ হয়ে যায়, মানে কেমন যেন লাগে আর কি, রাত্রিবেলা ঘুমও আসে না। তো ভাবলাম যে না, আজকে শরীরটা খারাপ থাকুক আর ভালো থাকুক, যাই থাকুক না কেন, গোবর যখন দিয়েছে তো আমি আর সহ্য করতে পারবো না, আমি লেপবই লেপবো। তো যাই হোক, দেখো এদিকে কত কাপড় চাপড় বের করে নিয়েছি, ঘরটাও ঝাড়ু দিয়ে দিয়েছি ভালোভাবে। আর দেখো এক গামলা বাসন, তো সব কিছু কাজ এখনও পরে আছে। তো ভাবলাম যে না, প্রথমে কি করি, ঘরটা লেপে নিই। ঘরটা লেপে নিলে তো ফ্যানটা চালিয়ে দিলে ঘরটা তাড়াতাড়ি শুকিয়ে যাবে। আর এদিকে আমি বাইরে কাজকর্ম মানে এই তো কাপড় ধোয়া, তারপর হচ্ছে বাসন ধোয়া, তো সব কিছু করে নেব। তো আজকে এতগুলো কাজ নিয়ে একসঙ্গে বসলাম, মানে ভগবান জানে আর কি সময় মতো করতে পারবো কিনা। তার মধ্যে গ্যাস নেই, উনুনে রান্না করতে হবে। তো তার মধ্যে ঋতিকা পাপা আসবে দুপুরে খেতে। ঋতিকা পাপা যদি দুপুরে না আসে তবে আমার কি হয় জানো, কিছু একটা মানে সেদ্ধ ভাত ভাজি ভাত কিছু একটা করে নিই। তো এই তো <clears throat> নিজ মনে কাজ করতে থাকি, আর মা মেয়ে আর কি টেনশন নেই। তো ঋতিকা বাবা আসলে আর কি রান্না বান্নার একটুখানি ঝামেলা হয়ে যায় আর কি দুপুরবেলা। গলাটা একটু খারাপ আছে তো তাই আর কি ভয়েসটা এমন আছে, মানে একটু ভারী ভারী হয়ে যাচ্ছে। এখন কি সুন্দরভাবে লেপছি, কি সুন্দরভাবে এই তো গোবর মাটি দিয়ে লেপছি। আগে বিয়ের আগে আর কি ঘর লেপা, কাপড় ধোয়া এসব কিছুই জানতাম না, শুধু আর কি বাসনটা, হ্যাঁ বাসনটা মানে মেয়ে বিয়ের আগে আর কি রান্নাবান্না সব মাই করতো আর কি, বাসনটা ধুতাম। আর দেখো এখন সব কাজই করতে পারি, বলে না মানুষ বিয়ের পরে সব চেঞ্জ হয়ে যায় আস্তে আস্তে, ঠিকই আমার মধ্যে অনেক চেঞ্জ হয়েছে। এই তো সংসার করছি, এই তো একটুর মধ্যেই সংসারটা চালিয়ে নিচ্ছি। সব মেয়েরা এমনই, বিয়ের পর আর নিজের হাতে যখন সংসারটা আসে তখন সব মেয়েরা এমনই হয়ে যায়, তাই না? আগে ভাবতাম যে মা কিভাবে সংসারটা চালায়, কিভাবে যে সকাল সকাল ঘুম থেকে উঠে, কিভাবে সকালে ঘুম থেকে উঠে ঠান্ডার মধ্যে কাজকর্ম করে, কিভাবে এতগুলো কাজকর্ম করে। কিন্তু এখনই বুঝি, এখন আমার সংসার হয়েছে, স্বামী সন্তান আছে, তো এখনই বুঝি যে কিভাবে যে মেয়েরা, মায়েরা, বউরা সকাল সকাল ঘুম থেকে উঠে এত কাজকর্ম করে। তো যাই হোক বন্ধুরা, লেপা তো হয়ে গেছে। তো দেখো এদিকে কাপড়, বালিশ কভার, তারপর বেড কভার ভিজিয়ে রাখলাম। তো এখন কি করব, এটা ধুয়ে আনবো।
এই তো বারোটা বাজতে চলছে। আর জানো এই তো ব্ল্যাঙ্কেট, এই তো দেখো ব্ল্যাঙ্কেট, দুইটা ব্ল্যাঙ্কেট, তারপর এই তো বেড কাভারটা ধুয়ে আমি মেলে দিয়েছি। আর এদিকে অনেক কাপড় ধুয়ে রাখলাম, তো তোমাদের সাথে সেটা শেয়ার করতে পারিনি, কারণ কি মানে খুব তাড়াহুড়োর মধ্যে করছিলাম আর কি। এদিকে দেখো ধুয়ে রাখলাম, তো এখন আর মেলতে পারবো না। এদিকে আবার রান্নাও বসিয়েছি, মানে কি বলবো আর কি, অনেক দৌড়াদৌড়ি করে কাজ করতে হচ্ছে। এদিকে আবার আসবো, মানে দুপুরবেলা আসবে আর কি খেতে, তো তাই আর কি। আর তার থেকে বড় কাজ একটা করেছি, মনাকে চার দিন হয়ে গেল স্নান করানো হয়নি, ওকে ভালোভাবে গরম জল দিয়ে মাথা শ্যাম্পু টেম্পু করে স্নান করিয়ে দিলাম। তো দেখো এদিকে আমি ডালটা বসিয়ে গিয়েছিলাম আর কি নদীর পার কাপড় ধুইতে, তো দেখে ডালটা ফুটে গেছে, তো ডালটা এখন ফোড়ন দিয়ে দিচ্ছি। তো দেখো গ্যাসটা না থাকলে বন্ধুরা খুবই কষ্ট হয়ে যায়, কারণ কি এই তো উনুনে আগুন নিভে যায়, তো এইভাবে রান্না করতে খুবই কষ্ট হয়ে যায়। আর যেন ঘরটা এখনো মুছা হয়নি, ঘরটা যে লেপেছিলাম, লেপার পর এখনো মুছা হয়নি। এই তো রান্নাটা বসিয়ে এখন ডালটা হয়ে গেলে তারপর ভাতটা বসাবো, ভাতটা বসিয়ে তারপর ঘরটা মুছবো। আয় আয়। তো ওদিকে দেখো বন্ধুরা পাঁচফোড়ন দিয়ে আর কি সম্বাসটা দেবো, কারণ এদিকে আবার পাঁচফোড়ন সব মানে দিয়ে ডালটা খুবই ভালোবাসে, তাই আর কি। ডালটা না আমি ঘুটনি দেইনি, ঘুটিনি আর কি, দেখো এইভাবেই আছে আর কি, এইভাবে খেতে ভালোবাসে ঋতিক বাবা। আমার কাশিটা মানে অনেক বেড়ে গেছে, জ্বর জ্বর লাগছে, তো কাপড় চাপড় ধুচ্ছি তো তাই আর কি। আমিনি, মিনি, আমিনি, আমিনি, মিনি, দেখ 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 এদিকে দেখ, আমিনি। দেখো বন্ধুরা বাতাস দিচ্ছে, বাতাসে আগুনটা নিভে যাচ্ছে বারবার, কি যে করবো ভগবান। গ্যাসের অনেক প্রবলেম চলছে এখন, দুই মাস আগে যারা বুকিং করেছিল মানে ওরাই পাচ্ছে আর কি, এখন একদম গ্যাস পাওয়াটা মুশকিল হয়ে যাচ্ছে।
অনেকটা দৌড়াদৌড়ি করে কাজ করছি, আমি ভাবতেই পারিনি যে এতটুকু সময়ের মধ্যে আমি এত কাজ করে নেব। সত্যি বন্ধুরা, এতগুলো কাপড় চাপড় আমি এদিকে রান্নাও করছি, এদিকে কাপড় চাপড় ধুয়ে আনলাম, মানে অনেক দৌড়াদৌড়ি করে করছি। আর জানো দৌড়াদৌড়ির মধ্যে পায়ে অনেক ব্যথাও পাচ্ছি, হাতে দিয়ে কাটা ফুটে যাচ্ছে, মানে এমন হচ্ছে আর কি। যখন ব্যথা পাচ্ছি মানে তখন বুঝতে পারছি না, তার একটু পরে বুঝতে পারছি যে আমি পায়ে ব্যথা পেলাম। তো যাই হোক দেখো এদিকে তো ডালটা হয়ে গেছে, তো ওইদিকে আমি কি করলাম, টমেটো আর শুটকি আর কি, শুকনা মাছ আর কি, শুটকি বলছি, তো চাটনি করছি। চাটনিটা আর কি বসিয়ে তারপর দেখো ওদিকে সব কাপড় চাপড় মেলে দিচ্ছি, যেগুলো আর কি আগে ধুয়ে রাখলাম, তো ধুয়ে আর কি এদিকে ডালটা সম্বাস দিয়েছিলাম, তো এগুলো এখন মেলে দিলাম। আর এদিকে দেখো ঘরে একটু জল নেই, তো কি করলাম ঘরে একটু জল আর কি রেখে, যে যদি জল পিপাসা পায় তো খেতে পারবো আর কি। তো দেখো ঘরটা মুছে নিচ্ছে, এই তো ঘরটা লিপেছিলাম, যে লেপার পর আর ঘরটা মুছা হয়নি। তো দেখো রান্নাঘরটা ভালোভাবে মুছে, তো এই তো <coughs> এই যে একটা তো লেপেছিলাম, তো দেখো একটুখানি পাকা, তো এই যে একটা মাটি লেগেছিল, তো দেখো ভালোভাবে এই যে একটাও মুছে নিচ্ছি। আর দুয়ারের মুখটা দেখো একদম মাটি মাটি লেগেছে, আর যেন শুকিয়ে গেছে, অনেকটা কষ্ট হয়েছে উঠাতে, অনেকবার মুছেছি, অনেকবার মুছানোর পর তো তারপর গিয়ে উঠলো, তো দেখো ভালোভাবে মুছে নিচ্ছি। তো এখন কি করবো জানো, এই তো উঠানটা ভালোভাবে ঝাড়ু দেবো, জলটা ফিল্টার দেবো, চাটনিটা হয়ে গেছে নামিয়ে নেবো। আর দেখো এই তো বালতি আছে যে সব ধুয়ে আনবো, আর কয়েকটা বাসন আছে আর কয়েকটা কাপড় আছে। চলো বন্ধুরা স্নান টান করে আসছি।
আজকে রান্না তো তোমাদের কাছে দেখানি হলো না, একদম শর্টকাট রান্না। এই তো দেখো টমেটো আর শুকনা মাছ দিয়ে চাটনি আর হচ্ছে মুসুর ডাল। আর দেখো আমরা ভাত নিয়ে বসে পড়েছি। এই তো স্নান টান করে আসলাম এখন, তো খুব জোরে খিদে পেয়েছে বন্ধুরা, তো চলো ভাতটা খেয়ে নিই। আর এদিকে বাবাও চলে এসেছে, এই তো ঋতিকা বাবা স্নান টান করে এখন ভাত খাচ্ছে, এই তো মনা। তো চলো বন্ধুরা ভাতটা খেয়ে দিয়ে আসছি।
ভাতটা খাওয়ার পর একদম বসিনি, একদম রেস্ট করিনি, একটু সময় খালি রোদে দাঁড়িয়েছিলাম, কারণ অনেক ঠান্ডা লাগলো। আর জল ফিল্টারটাও দিয়েছিলাম, তো জল ফিল্টারটাও মানে অর্ধেক জল ফিল্টার হয়েছে, তো আবারও জল দিয়ে দিলাম। আর এদিকে দেখো কাপড় চাপড় কোনটা শুকিয়েছে কোনটা ভিজা সব দেখে দেখে এখন ঘরে নিয়ে যাব। আর জানো ঘরে বিছানায় অনেক কাপড়, অনেক কাপড় যে আগে যে ধুয়েছিলাম কাপড়গুলো এখনও পরে আছে, তো মানে সব কাপড় আজকে একসঙ্গে ভাঁজ করা হবে। তো কোমরটা প্রচুর ব্যথা করছে আমার, না একটু বেশি কাজ করলে কোমরে প্রচুর ব্যথা করে, আমি সোজা হতে পারি না। তো যাই হোক দেখো এই তো বিছানা, বেড কাভার, বালিশ কভার তো সব ধুয়েছিলাম, তো সব এখন এক এক করে ঠিক করে নিচ্ছি। তো যেই বেড কাভারটা ধুয়েছিলাম সেই বেড কাভারটা এনে পাতলা, অন্য বেড কাভার আছে, তো ভাবলাম যে না এটা ধুয়েছি যখন এটা পেতে নি। তো যাই হোক দেখো আর মনা ওদিকে কাজ করছে, তোমরা আমার কাজটা না দেখে একটুখানি মনার দিকে একটুখানি দেখো যে ও কিভাবে কাপড়টা ভাঁজ করছে। আমাকে কি বলে জানো, যে মা চলো দুজনে মিলে কাজ করি। আমি যে বললাম যে এতগুলো কাপড় কিভাবে ভাঁজ করব, শরীরটাও ভালো লাগছে না, ভাঁজ তো করতেই হবে, যত রেখে দেবো ততই জমবে। তো কি বলে জানো, যে মা চলো আমি আর তুমি মিলে একসঙ্গে কাজ করিনি, তাড়াতাড়ি হয়ে যাবে। তো দেখো আমার ছোট্ট মেয়েটা এত বড় একটা কথা বললো যে আমার মনটা মানে ছুঁয়ে গেল। ওর এই কথাতে আমি আরো মানে কাপড়গুলো মানে ভাঁজ করতে সাহস পেলাম যে আমার মেয়ে আমার সঙ্গে আছে, তো আর কি দরকার, আর তো কেউ দরকার নেই, আমি করতে পারবো।
তো যাই হোক দেখো প্রথমে মশারিটা, মশারিটা ভাগ্য ভালো বন্ধুরা শুকিয়ে গেছে, তো মশারিটা ঠিক করে নিচ্ছি। আর এদিকে দেখো আমার শুন্টু মা কাপড় ভাঁজ করছে, ওর কাজটা একটুখানি তোমরা দেখো কীভাবে নাইটিটা ভাঁজ করলো। আর সত্যি বন্ধুরা ভাঁজ করতে কিন্তু পারে গো। আর জানো ওর দুই হাতে যে কাজটা করছে না, এটাই অনেক বড় কথা।
কাপড় চাপড় সব কিছু ভাঁজ করে নিয়েছি। আর চলো তোমাদের দেখাই আমার ঘরটা একটুখানি। কাপড় ভাঁজ করার পর <coughs> আওয়াজটা চেঞ্জ হয়ে যাচ্ছে, মানে ভয়েসটা মোটা মোটা হয়ে যাচ্ছে। কাপড় ভাঁজ করার পর তারপর একটু ঘর দুয়ার লেপেছি, ঘর দুয়ার সব মুছেছি। তো চলো তোমাদেরকে একটু দেখাই যে আমার ঘরটা কেমন লাগছে দেখতে।
অনেকগুলো খুঁটিনাটি কাজ যেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, মানে দেখায়নি আর কি, দেখানোর তেমন আর কি সুযোগ পাইনি। তো দেখো এই তো ধারটা লেপেছিলাম, তো এটাও তোমাদের দেখানো হয়নি। আর দেখো আমার দুয়ারের মুখটা, বস্তাটা কিভাবে আমি ভালোভাবে ঘষে ঘষে মুছে ধুয়ে পরিষ্কার করেছি। দেখো এখন কি সুন্দর লাগছে দেখতে, তাই না? তো সেটাও তোমাদের দেখানো হয়নি। তো দেখো উনুনটাও লেপেছি, তারপর দেখো উনুনটা রাখলাম, ওই জায়গাটাও লেপেছি। তো দেখো ঘরটা দেখো রান্নাঘরটা একদম ঝকঝক করে পরিষ্কার করে নিয়েছি। এই তো উনুনে যে রান্না হয় তবুও আর কি কোনো জায়গায় কালি দেখতে পাবে না। এই তো আমি যে প্রেশার কুকারটা উনুনে বসিয়েছিলাম, কি আর করবো বলো, তাড়াতাড়ির মধ্যে আমি প্রেশার কুকারে ভাত ডাল সেদ্ধ করেছি, তো সেটা আর কি ঘেঁষে রেখে দিয়েছি, তো সেটা ধুয়ে নেব পরে। তো যাই হোক এই তো ঘরে দেখো সব কাপড় চাপড় ভাঁজ করা হয়ে গেছে, আমি আমার সন্টু মা মিলে পরিষ্কার করে নিয়েছি। আর দেখো ঘরটাও লেপেছি। উফ আজকে না ঘরটা একদম হালকা হালকা লাগছে জানো, আজকে খুব ভালো লাগছে। কিন্তু কি জানো আমার শরীরটা কিন্তু খারাপ লাগছে, আমার গলায় অনেক ব্যথা করছে, আমার কাশি কাশিটা মানে বাড়ছিল। আর দেখো বিছানাটা দেখো কি সুন্দর ঝকঝক করছে। আর এই যে ড্রেসিং আয়নার সামনে যে এই তো দেখতে পাচ্ছ ট্রেটা, ওই ট্রেটাও আমি ধুয়ে নিয়েছি। তো দেখো আজকে ঘরটা খুব সুন্দর লাগছে, তাই না? আর এই তো কাপড় চাপড় সব ভাঁজ করে জায়গা জায়গা রেখে দিয়েছি। তো একটু পরে ঋতিকা বাবা আসলো, আর ঋতিকা বাবা আমাকে একটুখানি বকাবকি করলো, কারণ কি এতগুলো কাজ আমি একসঙ্গে করেছিলাম তো, তো তার আর কি শরীরটা খারাপ লাগছে, তো বললো আর কি ঠান্ডা বেমার আছে, তো কেন একলগে এক মানে এতগুলো কাজ করি। তো আমি বললাম যে না আমার মানে একটু একটু করে ভালো লাগে না, করবো যদি আমি একসঙ্গে সব করে নেবো একবারে পরিষ্কার হয়ে যাবে। তো দেখো বিকালের চা নিয়ে বসলাম। আর এই যে সময়টা না তিনজনে বসে যে এক জায়গায় খাচ্ছি না, এই সময়টা আমার খুব ভালো লাগে। জানি না পরিবারের মানে ছেলে মেয়ে তো সব স্বামী সবাইকে নিয়ে এই মানে এইভাবে আর কি চা খাও আর কি বা ভাত খাও কেমন লাগে তোমাদের? আমার তো খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আজকের আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে বলো। ফির আসছি নেক্সট অন্য ব্লগ নিয়ে, চলো টাটা, বাই বাই।